এ বছরটা রনবীর কাপুর এবং আলিয়া ভাটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবছরের শুরুতেই সাত পাকে বাঁধা পড়েছেন দুজনে। তার কয়েক মাসের মধ্যেই বাবা মা হওয়ার সুখবরও দিয়ে দিয়েছেন তারা। এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন আলিয়া। মেয়ের নাম তারা রেখেছেন রাহা কাপুর। গত নভেম্বর মা হয়েছেন আলিয়া। এখনো পর্যন্ত মেয়ের কোনো ছবি প্রকাশ্য আনেননি অভিনেত্রী। হালকা আভাস দিলেও মেয়ের মুখ এখনও দেখাননি আলিয়া। তবে এর মধ্যে একটি ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে এক বাচ্চাকে স্তন্যপান করাচ্ছেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবিটিতে দেখা যাচ্ছে এক শিশুকে স্তন্যপান করাচ্ছেন আলিয়া। তবে জানিয়ে রাখি, এমন কোনো ছবি তিনি শেয়ার করেননি। উপরন্তু ছবির মহিলাটি আদৌ আলিয়াই নন। এডিট করে অভিনেত্রীর মুখ বসানো হয়েছে ছবিতে, আর সেই এডিটেড ছবি ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। এর আগে শোনা গিয়েছিল কাপুর পরিবারের ক্রিসমাস লাঞ্চ উপলক্ষে প্রথমবার প্রকাশ্য আসতে চলেছে ছোট্ট রাহা কাপুর। প্রত্যেক বছরই এই সময়টাই গোটা কাপুর পরিবার একটা গেট টুগেদার পরিকল্পনা করে। রণবীরের সঙ্গে সম্পর্কে থাকাকালীন আলিয়াও সব সময় এইসব পার্টিতে যোগ দিতেন। বিয়ের পর এটাই হতে চলেছে আলিয়া এবং ছোট্ট রাহার প্রথম গেট টুগেদার। প্রসঙ্গত, গত ছয় নভেম্বর প্রথম সন্তানের জন্ম দেন আলিয়া। অভিনেত্রীর কোল আলো করে আসে ফুটফুটে কন্যা সন্তান। মুম্বাইয়ের এক নামী বেসরকারি হাসপাতালে সন্তানের জন্ম দেন তিনি। হাসপাতালে একদিন থাকার পরে মেয়েকে কোলে নিয়ে বাড়ি ফেরেন রণবীর আলিয়া।